আসতে পারি?
এসেই তো পড়েছেন,
কোথাও যাওয়া হচ্ছে বুঝি?
তা জেনে আপনি কি করবেন?
নাস্তা কি নিচে খাবে নাকি এখানেই পাঠিয়ে দেবো?
জঘন্য গন্ধ, টাকাটাই লস।
নাস্তাটা এখানে পাঠিয়ে দেবো?
শুনুন, আপনি না জোর করে আমার মা হতে পারবেন না।
তোমার কি মনে হয় আমি তোমার মা হওয়ার মিশনে নেমেছি? তোমাদের বাড়িতে এসে বুঝেছি সবকিছু এলোমেলো হয়ে আছে, ভারসাম্যহীন হয়ে আছে। হয়তো তোমার মা সবকিছু ঠিকঠাক মতো গুছিয়ে রেখে গিয়েছিলেন, কিন্তু সেই ভার রক্ষা করতে একজন উত্তরসূরি তো লাগে। হুম,
মানে?
তোমার বউ মিথিলা কিচ্ছু বোঝে না, একেবারে মায়ের পেটেই আছে। সংসার কাকে বলে সেটা কিচ্ছুই সে জানে না। তা না হলে কি এই স্বামীকে খালি পেটে বাইরে পাঠায়? মেয়েটা বোঝেই না, খালি পেট মানে খালি মন, সেই খালি মনে যে কেউ ঢুকে যেতে পারে।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই এই শুনুন, এসব ফালতু কথা শোনার না টাইম নেই আমার, যথেষ্ট কাজ আছে। আর আপনার যদি কোনো কাজ না থাকে না, তাহলে নিজের রুমে গিয়ে যা খুশি তাই করুন, দয়া করে এখানে আসবেন না।
ঠিক আছে, আসবো না, কিন্তু আমি আসলে একটা চাকরির ব্যাপারে তোমার সাথে কথা বলতে যাচ্ছিলাম। তুমি তো দেখছি মহা ব্যস্ত। আচ্ছা, পরে বলবো।
চাকরি? কি চাকরি? আসলে আমিও কিছুদিন ধরে একটা চাকরি খুঁজছিলাম, টাকা পয়সারও খুব দরকার। মানে আপনি যদি কোনো একটা রেফারেন্স দিতে পারেন তাহলে তো ভালোই হয়।
আমি যখন চলে এসেছি তখন সব হবে, চাকরি হবে, টাকা হবে, ধন দৌলত হবে, এবারই সব সমস্যার সমাধান হবে।